আছি উত্তরের শিল্পনগরীতে। এই নগরীর নাম কিভাবে হলো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই স্মৃতিসৌধ এলাকা থেকে যাচ্ছি বাজারের দিকে। তো এই নগরের নাম কেন সৈয়দপুর হলো সেটা বলছি। কোচবিহার থেকে সৈয়দ বংশরা এখানে এসে বসবাস শুরু করে এবং তারা তাদের নাম অনুসারে এই এলাকার নাম সৈয়দপুর, পরবর্তীতে বিবর্তন হয়ে সৈয়দপুর নাম হয়। এটা আমাদের উত্তর অঞ্চলের জন্য এই সৈয়দপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অনেক ধরনের শিল্প কারখানা রয়েছে। আর এখানে বাঙালি এবং বিহারিদের একত্রে বসবাস, এজন্য বিভিন্ন প্রচার প্রচারণায় বাংলা ভাষার পাশাপাশি উর্দু ভাষাও প্রচলন আছে। তাই বিভিন্ন প্রচার প্রচারণায় বাংলার পাশাপাশি উর্দু ভাষাও এখানে ব্যবহার হয়। এখানে যারা স্থানীয় বিহারি তারা উর্দুতেই নিজেদের মধ্যে কথা বলেন। আমাদের মতো নতুন কেউ পেলে হয়তো বা বাংলায় কথা বলেন। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলাই। তো যাই হোক, তারপরে আঠারোশো শতাব্দীতে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ব্রিটিশরা রেলওয়ে কারখানা স্থাপন করে। তো এই কারখানায় বিভিন্ন ইঞ্জিনিয়ারিং দিকগুলো, রেলওয়ের মেরামত, অনেক কিছু কর্মযজ্ঞ চলে। এখান থেকে এখানকার লোকজন বেশ ইঞ্জিনিয়ারিং জ্ঞান, দক্ষতা, প্রকৌশলী জ্ঞান অর্জন করে। এজন্য এখানে বিভিন্ন ধরনের শিল্প কারখানা, ছোট ছোট শিল্প কারখানা গড়ে ওঠে এবং ইলেকট্রনিক্স বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন হয় এবং এটা প্রায় আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বাইরেও যায়।
প্লাজার উদ্দেশ্যে প্লাজার দিকে যাব। ওখানে দেখি যে কোথায় যাবো আর কি, দেখি তার দেখা পাইছে না।
তো যাই হোক, আমি যাচ্ছিলাম সৈয়দপুর প্লাজার কাছাকাছি একটা মার্কেটে।
আর এই হচ্ছে
তো আমি অলরেডি চলে এসেছি।
আর একটু সামনে যান ভাইয়া, ওই সামনের মার্কেটটা, ওই যে প্লাজার
এই যে আমার ডান দিকে আপনারা সৈয়দপুর প্লাজা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের শপিং মল, আর শপিং করার জন্য কাপড়ের দোকান, জুতা, স্যান্ডেল, মোবাইল, বিভিন্ন দোকান আছে মার্কেট করার জন্য।
সামনে মার্কেট,
এবং সামনেই
কেনা।
সৈয়দপুর রেলওয়ে স্টেশন এবং সবথেকে পুরানো পুরাতন থানা পাবেন।
ওই সামনেরটা সামনেরটা ওই গাড়িটা যেখানে দাঁড়াইছে ওইখানে যান।
তো আমি এখানেই নেমে পড়লাম।
সোজা সামনে যেই কিন্তু
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন।
যাব না, আমার গন্তব্য এই যে সামনে এই বিল্ডিং, এখানেই যাই, দেখি কি অবস্থা।